সবার আগে জানাই সবাইকে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এটা দেখতেই পাচ্ছ তোমার দাদাবাড়ি আমি যাচ্ছিলাম, এটা সেদিনকার ব্লগ, কারণ আমি আগেই তোমাদের বলেছিলাম যে ব্লগ আমি এডিট করতে পারিনি। তো এই যে দেখো কি ভালো লাগছে স্থির গঙ্গাটা দেখো। আমি একটু ছোট্ট করে একটু তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম যে গঙ্গাটা এত সুন্দর লাগছে সকাল সকাল, অসাধারণ একটা শান্ত দেখো। তো এই করতে করতে আমি চললাম। তো এই যে দেখতেই পাচ্ছ ওই দাদাটা আমার স্কুটিটা নামিয়ে দিচ্ছে, কারণ আমি গাড়ি নিয়েই যাবো ডাইরেক্ট তোমার দাদা বাড়িতে। তো আমি তো স্কুটি ভেবে পার করতে পারবো না, তো ওই দাদাটা স্কুটি পার করে এই যে গাড়ি একদম লঞ্চে তুলে দিয়েছে। আবার এই পারে যখন আসলাম এই পার থেকে একটা দাদা লঞ্চে একদম ব্রিজের ওপর মানে পুরো পার করে দিয়েছিলো, গাড়ি ঠাড়ি নামিয়ে দিয়ে টাকা দিতে হয়, যেটা নর্মালি করতে হয় জানোই। তো এই যে আমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এবার এখান থেকে আমি সোজা বেরিয়ে যাব একদম। এই যে লঞ্চ পার হচ্ছি, দেখতেই পাচ্ছ লঞ্চ স্টার্ট হয়ে গেছে। তো এখান থেকে আমি সোজা তোমার দাদাবাড়িতে সোজা এখান থেকে পুরো গাড়ি নিয়েই যাব। আজকে তোমার দাদা আমাকে নিতে আসেনি, আমি নিজেই যাচ্ছি। তো চলো তোমাদের পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। আমার আয়নাটা দেখো কত নোংরা পড়ে গেছিলো, তা তোমাদের তো লাইভে দেখেছো তোমার দাদা আমার গাড়ি ধুচ্ছিলো। মানে গাড়ি টাড়ি ধোয়া না অত সাধ্যের মধ্যে থাকে না আমার, আমি অত ভালোভাবে পারি না গো ধুতে। তো এবার এখান থেকে একদম ডাইরেক্ট তোমার দাদাবাড়ি চলে যাবো, গাড়ি চালাবো। আর সেখানে ওই জন্য আর ভিডিও করতে পারি না। তো তোমার দাদাবাড়ি চলে গিয়ে তোমার দাদা আর আমি একটু বেরিয়ে গেছি। কী করতে বেরিয়েছি চলো তোমাদের দেখাচ্ছি, কারণ আমি একা একা গাড়ি চালিয়ে এসেছি, ওই জন্য কোনো মিষ্টির দোকান ফোকান আমি কোথাও দাঁড়াইনি। তো এখান থেকে চলে আসলাম একটু সবজি কিনতে। সবজি কিনবো, তো কী সবজি কিনবো? এই যে ফুলকপি নিয়েছি। মাকে ফোন করে জিজ্ঞেস করলাম মাছ কাঁচা আমটা মাছটাকে, মা বললো হ্যাঁ আছে। তো ফুলকপি নিয়েছি, ফুলকপি নিয়ে এখান থেকে আমি ঢুকবো মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে ঢুকে মিষ্টি নেবো না, কারণ তোমার দাদার বাবা দইটা খেতে খুব পছন্দ করেন, তো বাবার জন্য দই নেবো, মিষ্টিটা নেবো না আজকে। ফুলকপি নিয়েছি, মিষ্টি নিয়েছি। এবার এখান থেকে মিষ্টির দোকান থেকে বেরোবো, বেরিয়ে আবার কোথায় যাবো সেটাও তোমাদের দেখাবো। বাজার করে শ্বশুরবাড়িতে গিয়ে, শ্বশুরবাড়ি বলো তোমার দাদাবাড়ি বলো যাই হোক, মানে ওই বাড়িতে গিয়ে একসাথে বাজারঘাট করে খেতে আমার বেশ ভালোই লাগে। তো আমার এখান থেকে অলমোস্ট নেওয়া হয়ে গেছে। এই যে তোমার দাদার কাছে বা ফোনটা রয়েছে, তোমার দাদা একটু দয়া করে আমার ভিডিওটা করেছে, এটাই অনেক বেশি। তো আমি যে দই নিয়ে নিয়েছি, আমি মিষ্টি নিয়ে নিই, তোমাদের আগেই বললাম যে মিষ্টি নেবো না। এখান থেকে ডাইরেক্ট যাবো আমরা মাংসের দোকানে, একটু মাংস নেবো। তো এই যে মাংসের দোকানে চলে এসেছি, একটু মাংস নিলাম, নিয়ে এখান থেকে সোজা যাবো বাড়িতে। বাড়িতে গিয়ে রান্নাবাড়ি হবে, তার মাঝখানে আমাদের কিছু কাজ ছিল, সেই কাজগুলো আমরা মেটাবো। এই যে তোমার দাদা আর আমি বেরিয়ে গেছি আবার, আমরা কিছু কাজ মেটাবো। তো এই যে সব মিটিয়ে এই যে এসে গেছি, প্রচুর গরম লাগছে। এবার আমি এখান থেকে যাবো, একটু স্নান টান করবো। আর এই যে হ্যাঁ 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 আমার কাছে ফটো তোলা আছে, রেখে দাও, তোমার কাছে রেখে দাও, আমার কাছে ফটো তোলা আছে। আমরা বাজারঘাট করে বাড়ি আসতে আসতে যে তোমার দাদার মা মানে আমার শাশুড়ি মা কী দিয়েছে দেখতেই পাচ্ছ, লুচি করেছে, তরকারি করেছে আর মিষ্টি। অনেকের অনেক প্রশ্ন ছিল, আমি শ্বশুরবাড়িতে গেলে আমার শাশুড়ি আমাকে দোকান থেকে খাবার কিনে এনে খাওয়ায়, তো না গো। তো এই যে আমি তোমার দাদাকে খাইয়ে দিচ্ছিলাম আর আমি নিজে খাচ্ছিলাম। এই খাবার খেতে খেতে দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। মা দুপুরে কী দিয়েছে দেখো, কী রান্না করেছে। এটা তোমার দাদা লুচি খাবেন, লুচি দিয়ে চিকেন খাবেন। আর আমার জন্য মা অ্যাজ ইউজুয়াল যেটা করে, আলুর বড়া, ভাত আর ডাল আর চিকেন করেছিল। তো প্রচুর গরম লাগছে, এই যে স্নান টান আবার করে নিলাম, করে উঠে একটু ফ্রেশ হয়ে একটু শোবো, শুয়ে আবার আমরা বেরিয়ে গেলাম। চলো কোথায় যাচ্ছি কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখন যাচ্ছিলাম দিল্লি রোডের দিকে। দিল্লি রোডের যে রেস্টুরেন্টগুলো আছে ওখানের মধ্যেই একটাতে যাচ্ছিলাম। তোমার দাদা বললো চলো ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে আমি ওকে বললাম একটু মুখটা দেখাও, যেহেতু সিগন্যালটা, কারণ গাড়ি চালালে তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোটা মুশকিল না, গাড়ি চালাচ্ছে।
তো ও সিগন্যালে দাঁড়ানো ছিল, তাই ও বললো একটুখানি ঘুরে একটু ঘুরে তাকালো। তো তারপরে এই যে আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টটাতে। রেস্টুরেন্টটা কেমন তোমরা দেখে অবশ্যই জানি, আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ মানে ডেকোরেশনটা এত সুন্দর, আমার বিশেষ করে ভালো লেগেছে বেসিনের সামনেটা, জাস্ট অসাধারণ লেগেছে বেসিনের সামনেটা। তোমাদের পুরোটাই দেখাবো। এই যে আমরা রেস্টুরেন্টে প্রবেশ করে গেছি। আর আমাকে একদিন কোশ্চেন করেছিল যে তুমি কাজে যাও আবার রেস্টুরেন্টে যাও কিসের জন্য, পয়সা খরচা? দেখো, কাজ করি খাওয়ার জন্য, ভালো থাকার জন্য। তো কাজ করি মানে তার মানে এটা নয় যে রেস্টুরেন্টে যাওয়া বারণ আছে, ঠিক আছে? কারণ আমরা প্রত্যেকেই কাজ করি খাওয়ার জন্য, ভালো থাকার জন্য। তো সেটা আমি পছন্দ করি, আমার রেস্টুরেন্টে যেতে আমার ভালো লাগে, এটা আমার ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে। যাবো আমি নতুন নতুন কিছু আইটেম আমি মানে এক এক জায়গায় গিয়ে এক এক রকম খাবারের টেস্ট করবো, আমার এটা ভীষণ ভালো লাগে। বলতে পারো এটা আমার একটা অভ্যেসের মধ্যে। সবাই আলাদা আলাদা করে নেচার হয়, আমারও সেরকমই একটা আলাদা নেচার।
তো দেখতেই পারলাম আমাদের বদমাইশি। তো বিলটা আর এখানে পেমেন্টটা কী করেছি সেটা দেখালাম না, তো বিল দিয়ে গেছে। তো তোমাদের বললাম ওটা চাপা দাও, কারণ ওটা দেখানোটা ঠিক লাগে না। আর এই যে এই জায়গাটা আমার অসাধারণ লেগেছিলো, আমাদের কমপ্লিট। এবার এখানটা বেশ সুন্দর হাওয়াও দিচ্ছিলো। এবার আমরা এখান থেকে বেরোবো। বেরোনোর আগে সামনের দিকটাতে দেখলাম বেশ ফটো তোলার জায়গা আছে, আমরা দুজন মিলে একটু ফটো ফটো ফটোশ্যুট করলাম, করে তারপরে এখান থেকে আমরা সোজা বেরিয়ে গেছি রাস্তায়, খানিকটা লং ড্রাইভ করে সোজা বাড়ি। তো চলো এটুকুও দেখে নাও। দেখতেই পাচ্ছ কতগুলো কাঁচা জমেছে। হ্যাঁ, এই সমস্ত কাঁচা আমাকে কাচতে হবে এখন। আর গলু তো গুড়গুড় গুড়গুড় করছে, আমার কাঁচা ধোয়া করতে হবে। আর এই তোমাদের আগেই দেখিয়ে দিয়েছিলাম। এই যে দেখো চাদর টাদর পেতে পুরো ফ্রেশ করে নিয়েছি। আমার বিছানার চাদর টান টান না থাকলে আমার খুব অস্বস্তি লাগে। তো ওই যে গোলু তো দেখতেই পাচ্ছ, ব্যারিস্টার বড়লোক মানুষ, ও খাটের সময় থাকতে পছন্দ করে। আমি চাদর ফাদর পেতে দিয়েছি, উনি খাটে গুড়গুড় গুড়গুড় করছে। আর এই চাদরটা না সেট না, এটা সেট নেওয়া হয়েছিল না, এটা সিঙ্গেল চাদর নেওয়া হয়েছিল, ও তার জন্য এটা সেট নয়। আমার এই সিঙ্গেল চাদর পাততে একদম ভালো লাগে না, সেটেরটাই বেশি ভালো লাগে, কিন্তু কী আর করা যাবে। যাই হোক চাদর। তো এই যে সকালবেলায় দেখতেই পাচ্ছ আমরা এখন, আমি ঘুমে দেখো আমার চোখের অবস্থা, ভোট দিতে যাব। সকালবেলায় মা ঘুম থেকে ডেকে তুললো, মানে আমি এমনি অনেকটা রাত করে শুই, তো তার মধ্যে যদি সকালবেলা আমাকে তোলে আমার ভীষণ কষ্ট হয়। পৌনে সাতটা বাজে, এখন আমাকে যেতে হচ্ছে ভোট দিতে। তো চলো যাওয়া যাক, ভোটটা দিয়ে আসি, কী আর করা যাবে, ভোট তো দিতেই হবে। তো মা আর আমি বেরিয়ে গেলাম হাতটাতে এই চুড়িদারটা পরেই বেরোলাম, কারণ কাচবো চুড়িদারটা, ওই জন্য এটা পরেই বেরোলাম। তো খুব ভিড় আছে, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড়। আমি একটুখানি ভিডিও নিচে নিলে, কারণ এখানটা আর ভিডিও নিতে ইচ্ছে, প্রচুর লাইন ছিল। তো বাপি সকালে গিয়ে লাইনটা দিয়ে রেখেছিলো, ওই জন্য তো ভোটার কার্ড নিয়ে চলে গেছি। এই যে ভোট দেওয়া আমার কমপ্লিট। চলো ভোট কমপ্লিট, এবার সোজা বাড়ি চলে যাই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, তোমাদের জন্য ব্লগটা করেছি, আশা করি ভালো লাগবে।